ইসলামের পক্ষে জমিন উর্বর, ইসলামের পক্ষে জমিন উর্বর। আজকে যদি ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি, এই বাংলাদেশের মধ্যে যারা বিদেশে বসে আমাদেরকে গোলাম বানাবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ওদেরকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারবো, সময় এসে গেছে ইনশাআল্লাহ। এর জন্য আমি সকলকে বলবো, শোনেন, বসেন। আপনারা তো গোপনীয় খবর কিছু জানেন না। এই বাংলাদেশের টাকা কিছু লোকের কাছে কুক্ষিগত, এই বাংলাদেশের টাকা কিছু লোকদের কাছে কুক্ষিগত অবস্থায় আছে। আর আজকে আমাদের সংসার পরিচালনা করতে আমাদের ঘাম ছুটে যায়, মাথার ঘাম পায়ে পড়ে। আজকে কয় মাস আসাতে কেরাম ঠিক মতো তারা চলতে পারছে না। আমি সেদিনকার বলছিলাম, Salahuddin যখন পাশে ছিল তাকে ইঙ্গিত করিয়া কইরা পরে পরে শব্দ বুঝি না, এখন সব করতে হবে, পরে শব্দ নাই। ও ধোকাবাজি আমরা দেখেছি, আর দেখতে চাই না। একবার পরিষ্কার বলেছি। এই জন্য আমি পরিষ্কার বলছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে। এই ফসল কিন্তু আমাদের ঘরে উঠাতে হবে, এই ফসল আমাদের ঘরে উঠাতে হবে এবং আল্লাহর রহমতে ফসল উঠাবার পরিবেশ তৈরি হয়ে গেছে। এখন আপনি আর আমি যদি নাকে তৈল দিয়ে ঘুমাই, তাহলে ঘরের সব সম্পদ কিন্তু অন্যত্র চুরি হয়ে যাবে। ওই যে গ্রামে একটা কথা বলে সবসময়, ঘরের ভিতরে চোর ঢুকছে, স্ত্রী বলতেছে চোর আসছে, ওঠেন না, বলে দেখি চোরাই কি করে। কথা যদিও নাকি হাঁস, কিন্তু বাস্তবতা কিন্তু মোটেও কম না। শেষ পর্যন্ত বালাজবাব নিয়ে যাইতেছে, কি করলেন আপনি, উঠলেন না, সব নিয়ে চলে যাচ্ছে। এখন দৌড়াইলে কি আর সম্পদ হওয়া যায়? এই সুযোগ কিন্তু এসে গেছে। আমি আর কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলছি, আপনারা কাছে উপস্থিতি, আপনাদের দোয়া, আপনাদের চেয়ে সম্মানিত তো কেউ নাই। হাদিসের ভিতরে তলবে এলেমদের ব্যাপারে, ওলামায়ে কেরামদের ব্যাপারে যে সম্মানের কথা আল্লাহ বলেছেন, আপনারা দোয়া করবেন তো মিসাইলের মতো আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ।